আগুনে পুড়িয়ে বা কোনো বৈদ্যুতিন কোনো যন্ত্রে নয়, ফুটন্ত জলে নদিয়ার নবদ্বীপে তৈরি হচ্ছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সুস্বাদু ছানার কেক। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সকল হাটে বাজারে দেদার বিকোচ্ছে বিভিন্ন ধরনের ও বিভিন্ন বেকারির বা কোম্পানির তৈরি কেক, আর সেগুলো সাধারণত তৈরি হয় আগুনে পুড়িয়ে বা কোনো বৈদ্যুতিক যন্ত্রের মাধ্যমে। কিন্তু কখনো শুনেছেন বা দেখেছেন কি ফুটন্ত জলে কেক তৈরি হতে? এবার পঁচিশে ডিসেম্বর উপলক্ষে নবদ্বীপের এক ব্যবসায়ী আগুনে না পুড়িয়ে ফুটন্ত জলেই ছানা সহ বিভিন্ন উপকরণ দিয়ে সম্পূর্ণ নিরামিষ কেক তৈরি করে তাক লাগালেন। প্রস্তুতকারক সুমন ঘোষ জানান, এই কেক তৈরি করতে বেশ কয়েকটি ধাপ রয়েছে। প্রথমে বাজার থেকে ফ্রেশ দুধ এনে সেটিকে আগুনে জাল দিয়ে তা দিয়ে ছানা তৈরি করা হয়েছে। তারপর সেই ছানাতে পরিমাণ মতো কাজু কিশমিশ সহ সামান্য মিষ্টি মিশিয়ে সেটিকে কিছু সময় মেখে রেখে দেওয়ার পর প্লাস্টিকের কন্টেনারে ঘি মাখিয়ে তাতে ছানার মিশ্রণ রেখে একটি বড় পাত্রে জল ফুটিয়ে ছানা ভর্তি কন্টেনারগুলোকে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ভাপে রেখে তারপর তৈরি হচ্ছে এই ব্যতিক্রমী সুস্বাদু ছানার কেক। প্রস্তুতকারক এও বলেন, এতে কোনো রং কেমিক্যাল কিছুই ব্যবহার করা হয়নি, চিনিও খুব সামান্য ব্যবহার করা হয়েছে যাতে সকলেই খেতে পারে। এমনিতেই নবদ্বীপে নিরামিষ কেকের চাহিদা একটু বেশি থাকে, আর এবারেই ফুটন্ত জলে তৈরি ছানার কেকের চাহিদাও একটু বেশি হবে বলেও আশাবাদী ব্যবসায়ী।
পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ছানার কেক বানানো হয়েছে ভিন্ন প্রকারের, ঠিক আছে।
হ্যাঁ।
ছানা দেওয়া আছে, এতে ওতে দেওয়া আছে হালকা পরিমাণ মাত্র চিনি, মানে যাদের যাদের সুগার আছে তারাও খেতে পারবে এটা, কোনো ইয়ে নেই, অসুবিধা নেই, কোনো কেমিক্যাল নেই, কোনো কালার নেই, কোনো ইয়ে নেই।
হুম হুম হুম।
ওতে কাজু কিশমিশ দেওয়া আছে, চেরি।
এটা কিভাবে তৈরি হয়েছে?
এটা তৈরি হয়েছে ভাপের ওপর। প্রথমে কন্টেনার, যে প্লাস্টিক কন্টেনার পাওয়া যায়, সেই কন্টেনারের গায়ে ঘি লাগানো হয়েছে, ঘি লাগিয়ে ওতে ছানা দেওয়া হয়েছে। ছানা দেওয়ার পর ওটা হচ্ছে জলে হাফ ওই জলে, যে কন্টেনারে হাফ জল দিয়ে ওটাকে ভাপ দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা, তো অন্যান্য সময় তো কেক কেক পুড়িয়ে করা হয় বা এই এইটা তো সম্পূর্ণ নতুন ভাবে তৈরি হয়।
হ্যাঁ, এটা এটা সম্পূর্ণ নতুনভাবে নতুনভাবে এবছর বানানো হয়েছে, বা নতুন পদ্ধতিতে বানানো হয়েছে। এটা
মোটামুটি কতক্ষণ ভাপে দিতে হয় এটা?
মিনিমাম চল্লিশ থেকে পৌনে এক ঘন্টা মতো দিতে হয়।
আপনার নাম?
সৌমেন ঘোষ।